Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি পৃথিবীর সবচেয়ে বেশি বিশিষ্ট গম্বুজ মসজিদ বাংলাদেশের টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার গোপালপুর ইউনিয়নে অবস্থিত মসজিদে। আর আজকে আমি আপনাদেরকে জানাবো এই মসজিদটি নির্মাণ করতে কত টাকা ব্যয় হয়েছে এবং এই মসজিদটি কেন নির্মাণ করা হয়েছে এবং সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই দুইশো এক গম্বুজ মসজিদ হলো বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় নাগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাতালে গ্রামে অবস্থিত। এই মসজিদটি ইতিমধ্যে কিন্তু পৃথিবীর দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসাবে স্বীকৃতি পেয়েছে। আর মসজিদটির নকশা করা হয়েছে দুইশো এক গম্বুজ মসজিদ, নয়টি মিনার দিয়ে সজ্জিত একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স হিসাবে এটি স্বীকৃতি পেয়েছে। আর খুব সহজেই কিন্তু আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই দুইশো এক গম্বুজ মসজিদে আসতে পারবেন। আর এই মসজিদটি নির্মাণ কাজ শুরু করা হয় দুই হাজার তেরো সালে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম ট্রাস্ট কল্যাণের উদ্যোগে। আর এই মসজিদটির দৈর্ঘ্য একশো চুয়াল্লিশ ফুট চুয়াল্লিশ মিটার, প্রস্থ একশো চুয়াল্লিশ ফুট চুয়াল্লিশ মিটার। আর এই মসজিদের মূল মিনারের উচ্চতা চারশো একান্ন ফুট একশো সাঁইত্রিশ মিটার। আর এই মসজিদটি দেখলে যে কারোর মনে হতে পারে এটা কোনো সাধারণ মসজিদ নয়, একদম স্বর্ণে দিয়ে মোড়ানো মসজিদ। আর এই মসজিদটিতে কিন্তু একসাথে প্রায় তিন হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারবেন। মসজিদটি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় আট বছর, কিন্তু এখনো পুরোপুরি মসজিদটি কমপ্লিট করা শেষ হয় নাই।